তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো সকালবেলা উঠে তো দেখতে পাচ্ছ বৃষ্টি দিয়ে শুরু। আর হচ্ছে আজকে না সকালবেলাটা এত বৃষ্টি আসছে, আর এখন একটু বৃষ্টিটা কমছে। আর তার মধ্যে হচ্ছে এই বৃষ্টির মধ্যে কাজগুলো আমি করলাম। আর কাজ সকালবেলা কাজগুলো করে এদিকে চলে আসছি ঠাকুর ঘরে। তো ঠাকুর পুজোটা দিয়ে দিলাম। তো সকালবেলা মানে পুজো দিয়ে দিলাম। পুজো দেওয়ার পরে তো এদিকে এমন আজকে তোমাদের আর সকালবেলার যে বাসি কাজগুলো ওগুলো আর দেখাইতে পারিনি, কারণ সকালবেলাটা এত বৃষ্টি আসলো যে
সকালবেলা তো এত বৃষ্টি পড়ে, তা পুজোটা দেওয়া আমার অনেকটা লেট হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে কাজগুলো করে তো ঠাকুর পুজোটা আমি দিয়ে দিলাম এদিকে।
তো পরে এদিকে তো চলে আসলাম। পুজো দেওয়ার পরে ভাতটা ডাল বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন এদিকে দেখতে পাচ্ছ ছেলে এখন মুড়ি খাচ্ছে ও এদিকে ঘরে। আর আমরা তো সকালবেলা চা মুড়ি খেয়েছি। তো খাওয়ার পরে আমি এদিকে রান্নাটাও করতেছি। আর এদিকে রান্না বলতে এখন ভাত আর ডালটা তো যেহেতু বসিয়ে দিয়েছি, আর ডালটাও একটু দেখছি আর ভাতটাও দেখছি। দেখি ভাতটাও আমার মানে প্রায় হওয়ার দিকে আর কি, মানে হয়ে যাবে। আর আর ডালটাও আর কি সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন সিদ্ধ ডালের মধ্যে এখন আদা দেব। তো আদাটা এখন আমি <clears throat> আদাটা ছুলে নেব, নেওয়ার পরে পরে আদাটা দিয়ে দেবো। কারণ আমার কিন্তু সিদ্ধ ডালের মধ্যে আর কি আদা দিয়ে দিই। মুগের ডাল বানালে, নিরামিষ মুগের ডাল বানালে আমি সিদ্ধর মধ্যে আর কি ডাল আর জিরা হলুদটা আমি সিদ্ধর মধ্যে দিই আর কি। এই ডালগুলো ডালগুলো কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। আর এগুলো এই ডালগুলোকে বলে আর কি কাঁচা ডাল, আমরা কাঁচা ডাল বলি, কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরা বাড়িতে এভাবে ট্রাই করো, দেখবা দারুণ লাগে খেতে। আর যারা যাদের হচ্ছে তোমাদের গ্যাসের প্রবলেম, যারা গ্যাসের প্রবলেম তারা যদি এই ডালগুলো খায় না, ওদের কোনো ক্ষতি হয় না আর কি। তো আমরা প্রায় আর কি যদি মুগের ডাল বানালে এভাবে আর কি বানিয়ে খেয়ে আমাদের খুব ভালো লাগে আর কি। আর এদিকে হচ্ছে মানে আজ সোয়াবিন আলুর তরকারি করব, তার জন্য সোয়াবিনটা ভিজিয়ে রেখে দিলাম একটু নরম হওয়ার জন্য। আর এদিকে ডালটাও আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু ঘুটনি দিয়ে দিলাম। তো ঘুটনি তো <clears throat> ঘুটনিগুলো দিব, আর এখন লবণ টবণ দিয়ে দেবো। প্রায় হয়ে হয়ে গেছে আর আমার ডালটা আর ভাতটা প্রায় হওয়ার দিকে। তো এখন নামিয়ে ফেলবো, মাঠটা হচ্ছে এই মাঠটা ঝেড়ে নেবো। তারপরে এদিকে এখন তো এগুলা মানে সয়াবিনের ইয়েটা গামলাটা তেলগুলো এগুলো এখন ঘরে একটু আইনে রাখবো, কারণ সকালবেলা মুড়ি খেয়েছি না চা দিয়ে, তো মুড়ি মাখার সময় পরে তেলটা বের করা হয়েছে, পরে আর আমার ঢুকানো হয়নি, এখন ঢুকিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে এখন তোমার ডালটা হয়ে গেছে। তো হওয়ার পরে এদিকে এখন আমি সয়াবিনের যে তরকারিটা ওইটা বসিয়ে দিয়েছি। আজকে তো যেহেতু নিরামিষ, তো সয়াবিন তরকারির মধ্যে আলুর মধ্যে দিয়েছি আমি এখানে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। তো এখন এদিকে এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম, জিরা দিলাম, একটু হলুদ দিলাম আর একটু আদা কুচি কুচি করে দিলাম। তো হালকা করে আর কি সিম্পলভাবে রান্না করব, বেশি মশলা টশলা আর দেবো না।
তো এদিকে ডালটা সয়াবিনটা ভাজা করে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ এখন তরকারিটা হয়ে গেল। আর তরকারি এখন আর বানাবো এখন শাক। আর এই শাক বলতে এগুলো শাক হচ্ছে তোমার কলমি শাক। আমাদের বাড়ির আর কি পাশে আর কি বাইরে ক্ষেতের মধ্যে অনেক কলমি শাক হয়েছে, এখান থেকে আর কি নিয়ে আসলাম। আর এদিকে দেখতে পাচ্ছ কুলেখাড়া শাক, কুলেখাড়াটাও কিন্তু বাড়ির পাশে, আমাদের পাশে কুলেখাড়া না অনেক কুলেখাড়ার গাছ আর কি। তাই এগুলো না নিয়ে এসে আর কি সিদ্ধ করে রসটা খাই আর কি, বেটেও খাই রসটাও খাই, খুব ভালো উপকার। আর কুলেখাড়া তো এমনিও মানুষের রক্তের পক্ষে খুব ভালো আর কি। শরীরে যাদের রক্ত খুব কম তারা যদি কুলেখাড়া শাকটা খায় প্রতিদিন তাদের তো খুবই ভালো। তো আমিও প্রায় মানে কিছুদিন থেকে আর কি খাচ্ছি, আগে তো খাইনি, এখন তো মানে শরীর অসুস্থ দেখে খাচ্ছি। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল। তো এখন ছেলেকে নিয়ে একটু শুয়ে আছে, আর এদিকে পরে ওকে একটু রেস্ট করে খাওয়া দাওয়ার পরে পরে এদিকে ছেলেকে আর ছেলেকে স্নানটা করে নিয়ে আসলাম। তো ছেলেকে তো স্নান করার পরে এদিকে একটু ওকে ঘুম পাড়াবো, আমিও একটু দেখি মানে কি করি বাইরে একটু কাজ করে আমারও একটু আমিও একটু ঘুমাবো। তো
এদিকে ছেলেকে ঘুম পাড়া পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়ছি। আর এদিকে দেখতে পাচ্ছ ছেলে আমার আগে উঠে শুয়ে শুয়ে চানা খাচ্ছে আর কি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর বেশি বড় করব না। তো চলো টাটা।